তো হ্যালো ভিউয়ার্স, তো সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, অনেক দিন হয়েছে ভিডিও দিতে পারিনি, কারণ ব্যস্ত ছিলাম। ব্যস্তর কারণে ভিডিও দিতে পারিনি। ওকে, তো আজকে আপনাদেরকে একটা ভিডিওতে গান দিয়ে বাজিয়ে দেখাবো। তো দেখবেন, গায়ে হলুদের একটা গান। তো আমার গানটা ভালো লাগে, তো আশা করি অনেক ভালো লাগবে। তো গাইস, চলুন দেখে আসি।
হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের বউ, বিয়ার সাজে সাজবে কন্যার গরম নরম বরে। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের বউ, বিয়ার সাজে সাজবে কন্যা গরম নরম বরে। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের বউ। সুরমা কাজল পর কন্যার ডাগর নয়নে, কন্যার ডাগর নয়নে, আলতা বিছাত রাঙা দুটি রাঙা চরণে, কন্যার রাঙা চরণে। ভরা কলস ভরা কলস ছল্লাত ছল্লাত ডাঙায় এনে দাও দাও দাও। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের বউ, বিয়ার সাজে সাজবে কন্যা গরম নরম বরে। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো, বিয়ার সাজে সাজবে কন্যা গরম নরম ভোরে। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো। রঙিন পাড়ের শাড়িতে বউ সাজবে যখনই, কন্যা সাজবে যখনই, কন্যা সাজবে যখনই, কন্যা সাজবে যখনই। মন ময়ূরী পেখম মেলে সাজবে যখনই, কন্যা সাজবে তখনই, কন্যা সাজবে তখনই। পাল দুলিয়ে মাঝ গাঙেতে চলছে যেন নাও নাও নাও। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো, বিয়ার সাজে সাজবে কন্যা গরম নরম ভোরে। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মো।
তো ভিউয়ার্স, আশা করি অনেক ভালো লেগেছে। ভালো লাগবে কি না লাগবে তা আমি বলতে পারবো না। গানটা ভালো লাগে, কিন্তু বাজনাটা করতে পারছি কিনা জানি না। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। ধন্যবাদ। এবং সফটওয়্যার লাগলে নাম্বার দেওয়া আছে, আর অবশ্যই ফোন দিয়ে সফটওয়্যার নেবেন। ধন্যবাদ।